আসসালামু আলাইকুম। আপনি আছেন ToufikSOMPADOKIO সম্পাদকীয় পর্বে। আমি মোহাম্মদ সাদিকুর রহমান তৌফিক। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি এক অসাধারণ ফলের সমাচার নিয়ে, নওগাঁয় বদলগাছীর আম, নাক ফজলি আম নিয়ে। নাক ফজলি আম বদলগাছীর গর্ব, বাংলাদেশের স্বাদের ঐতিহ্য। বাংলাদেশের গ্রীষ্মকালে মানেই আমের উৎসব, কিন্তু শত প্রজাতি আমের মাঝে যেটি স্বাদ, ঘ্রাণ ও গুণমানে অনন্য উচ্চতায় পৌঁছাচ্ছে তা হলো নাক ফজলি আম। বদলগাছীর এই মাটি ও মানুষের গর্ব এখন ছড়িয়ে পড়ছে সারা দেশে। বাংলাদেশের গ্রীষ্মকাল মানেই আমের মৌসুম, আর এই মৌসুমে বিভিন্ন জাতের আমের ভিড়ে যেসব জাত স্বাদে, গন্ধে এবং ঐতিহ্যে নিজেদেরকে আলাদা পরিচয় তৈরি করেছে, তার মধ্যে অন্যতম হলো নাক ফজলি আম। নওগাঁ জেলার বদলগাছী উপজেলার জন্ম নেওয়া এই আম শুধু স্বাদে অনন্য নয়, এর চাষ পদ্ধতি ও পরিচর্যার মাধ্যমে লুকিয়ে আছে কৃষকের শ্রম আর মাটির মহত্ব। নাকফজলি নামটি কেন? এই আমের সামনের অংশে হালকা একটু উঁচু নাকের মতো অংশ থাকে, যা সাধারণ ফজলি আমের দেখা যায় না। এই বিশেষ আকৃতির কারণেই এর নাম হয়েছে নাকফজলি। তবে এই নামের মাঝেই লুকিয়ে আছে এর স্বাদ এক ধরনের বিশেষত্ব। যেমন চেহারা তেমনি আলাদা স্বাদ। স্বাদ ও গুণগত দিক দিয়ে নাকফজলি আম সাধারণত একটু লম্বা আকারের হয়, স্বাদে অনেক বেশি উন্নত। এর রং উজ্জ্বল, পাকলে হালকা হলুদে, রসালো ও মিষ্টি স্বাদে ভরপুর। আঁশ কিছুটা আছে, কিন্তু ঘ্রাণে ভরপুর এই আমে একবার খেলে জিভে লেগে থাকে। ফলে বাজারে এর চাহিদা প্রতি বছরই বাড়ছে। দেশ জুড়ে জনপ্রিয়তা ও কুরিয়ারের চাহিদা। বর্তমানে কেবল বদলগাছী বা নওগাঁয় নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ারের মাধ্যমে পৌঁছে যাচ্ছে এই আম। বিশেষ করে অনলাইনে ফুড বা ফল সরবরাহকারীদের কাছে এটি একটি অন্যতম বিক্রয়যোগ্য পণ্য হয়ে উঠেছে। কৃষকরা বলছে, নাকফজলি আমের জাত উন্নত ও যত্ন যদি সরকারিভাবে সহায়তা বাড়ে, তাহলে এটি আন্তর্জাতিক বাজারে পরিচিত হতে পারে। কৃষক ও এলাকার সম্ভাবনা। নাকফজলি আম বদলগাছীর অর্থনীতিতে একটি বড় অবদান রাখছে। স্থানীয় কৃষকের স্বাবলম্বী করে তুলছে এই ফল। অনেকেই এখন এটি নির্ভরযোগ্য আয়ের উৎস হিসেবে দেখছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পরিকল্পিতভাবে চাষ ও ব্র্যান্ডিং করে নাকফজলি পেয়েছে বাংলাদেশের জিআই ট্যাগযুক্ত পণ্য। এটি স্বীকৃতি পেল 2025 সালের এপ্রিল মাসে।
নাকফজলি শুধু আম নয়, এটি একটি সম্ভাবনার নাম। এটি শুধু জিভেতে নয়, মনে ও মাটিতেও নিজের ছাপ ফেলে যায়। বদলগাছির মানুষ যেমন এই আম নিয়ে গর্বিত, তেমনি দেশবাসীও এই স্বাদের সঙ্গে একাত্ম হতে শুরু করেছে। ভবিষ্যতে হয়তো বিশ্ব দরবারে নাকফজলি নামটি বাংলাদেশের একটি গর্বের প্রতীক হয়ে উঠবে। এই ছিল নাকফজলি আমের সমাচার আমার চোখে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। খোদা হাফেজ।